স্বাগতম টেক্সটবুক বাংলায়। আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। জানো প্রাকৃতিক দুর্যোগের জন্য একটু দেরি হচ্ছে, একটু দেরি হলো। বলো প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা? বলো প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা? এখনো যদি এই লাইভটা জয়েন না করো, সব থেকে ব্যর্থতা তোমার। এখানে আমার কোনো ব্যর্থতা নেই, না বাংলার কোনো স্টুডেন্টের ব্যর্থতা আছে, না টেক্সট বুকের ব্যর্থতা আছে। এখনো যদি এই লাইভটাতে অন্তত একশো জন লাইভে না আসে, তার মানে বুঝতে হবে তোমাদের শিরদাঁড়া নেই। স্ট্রেট কাট কথা, তোমাদের শিরদাঁড়া একদম বেঁকে গেছে, শিরদাঁড়া পড়ে গেছে। এই ভিডিওটা যদি শেয়ার না হয়, এই ভিডিওটা যদি লাইক না হয়, এই ভিডিওটা যদি না পৌঁছায়, তাহলে বুঝে নিতে হবে তোমাদের শিরদাঁড়া বলে কিচ্ছু নেই, তোমরা বেঁকে চুড়ে পড়ে গেছো, একেবারে তোমাদের শিরদাঁড়া বেঁকে গেছে। কারণ এখনো যদি এখনো যদি নিজের দাবিটা না মেনে নিতে পারো, নিজের দাবির জন্য এখনো নামতে না পারো, শুধু সোশ্যাল মিডিয়াতে দেখে নেব, হোয়াটসঅ্যাপে দেখে নেব, ফেসবুকে দেখে নেব, ইউটিউবে দেখে নেব, তাহলে তোমার চাকরিও কিন্তু দেখে নেব, সরকার দেখে নেবে, দেখে নিচ্ছে, বুঝতে পারছো তো? তোমার পরীক্ষা হয়েছে গত বছর সেপ্টেম্বর মাসে মিসলেনিয়াস, নভেম্বর মাসে ক্লার্কশিপ, এখনো পর্যন্ত কোনো রেজাল্ট বার করার নাম নেই, এখনো রেজাল্ট বার করার নাম নেই। এই বাইশ তেইশ খানা ইন্ডিকেটিভ নোটিফিকেশন বার করে বসে আছে, নোটিফিকেশন বার করার নাম নেই। তাহলে কি বাংলার ছেলে মেয়েরা এইভাবে বসে থাকবে? ওবিসি ওবিসি ওবিসি, এক ওবিসির দোহাই দিয়ে? এখনো যদি অধিকার না বুঝতে পারো, দেখো আজকে অধিকার তুমি পারবে, তুমি যদি এসে দাঁড়াও, তোমরা পাঁচ হাজার জন দাঁড়াও, এক হাজার জনই দাঁড়াও, এক হাজার জনও তোমাদেরকে পাওয়া যায় না। আমি জানি না সোমবারে তোমাদেরকে কজনকে পাবো। তোমরা যদি পাঁচ হাজার জন দাঁড়াতে পারো, সরকার ওই দিনের দিন, দিনের দিন সরকার দিনের দিন সিস্টেম হিলে যাবে। আর এই সিস্টেম যদি তোমরা হেলাতে না পারো, তার মানে তোমাদের শিরদাঁড়া বলে কিচ্ছু নেই, তোমরা শিরদাঁড়াহীন একটা প্রাণী মানুষ। মনে আছে তো অভয় আন্দোলনের সময় ডাক্তাররা পুলিশকে শিরদাঁড়া দিয়েছিল? তোমাদের এখনো যদি শিরদাঁড়া শক্ত না হয়, তাহলে ওই স্যার হবে হবে, এবার প্রতিশ্রুতি নয়, এবার তারিখটা চেয়ে নিয়ে এসো সোমবারে গিয়ে। সোমবারে গিয়ে প্রতিশ্রুতি দিও না, তারিখটা বলুন কবে, কবে আপনারা রেজাল্ট বার করবেন, কবে আপনারা পরীক্ষাটা নেবেন মেইনসের, আপনারা আপনারা ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশন কবে বার করবেন, তারিখ চাও।
প্রতিশ্রুতি নয়, করব করব, অনেক হয়েছে। ওরা অনেকবার ডেপুটেশন দিয়েছে, তোমরা তো যাও না, তোমরা তো সবাই যাও না। এই যে কারা, কাদের কথা বারবার বলতে হয়, একদম পরিষ্কার কথা, ওই W B P S C anti corruption students unit, এরা কন্টিনিউ কন্টিনিউ ডেপুটেশন দিতে গেছে। এই ডেপুটেশন গিয়ে খালি প্রতিশ্রুতি নিয়ে এসছে, তাও ওরা গেছে প্রত্যেকবার। এবার সবাই মিলে যাও, এবার কোনো কোনো ওরা ওরা কেউ না মনে করো, ওরা তোমাদের খালি ডেকেছে, ওরা চাইছে না ওদের নাম থাকুক, এটাও বলছি, ওরা চাইছে না ওদের নাম থাকুক। আমি একটা কথাই বলছি, ওরা বলছে তোমরা সবাই আসো, এসে তোমরা একেবারে পরিষ্কার কথা সিস্টেমের গলা টিপে ধরো, সিস্টেমের গলা চিপে বলো তারিখ দিন, তারিখ পে তারিখ নয়, আমাদের তারিখ দিন, কবে আপনারা পরীক্ষা নেবেন, কবে আমি সেটেলড হব, কবা কবে আমার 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 বেকারত্ব ঘুচবে, কারণ আমায় আমি যোগ্য, আমার যোগ্যতা ছিল, আপনারা পরীক্ষা নেননি বলে আমার বয়স পেরিয়ে গেছে, আমার সঠিক সময় সঠিক কাজগুলো হচ্ছে না। লড়াইটা করতে হবে ভাই, লড়াইটা করতে হবে বোন। আমরা উপলক্ষ মাত্র, তোমরা সাপোর্ট চেয়েছিলে, আমি সাপোর্ট, আমি প্রথম থেকে, তোমরা সবাই জানো আমি পেছন থেকে তোমাদের সবসময় আছি। স্বাগতমের সাথে আমার কথা হয়, স্বাগতম খুব ভালো করে জানে shubham sir কিভাবে তোমাদেরকে সাপোর্ট করার জন্য আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলাম। সোমবার আমাকে তোমরা পাবেও বটে। আবার কিন্তু আমাকে পেয়ে কি হবে, এই ভিডিওটা যদি একশো জন ওয়াচিং না হয় তাহলে কি করে বুঝবো শিরদাঁড়া কোথায় তোমাদের? শিরদাঁড়াই তো নেই। তাই এটি একটা কথাই তোমাদেরকে বলবো আমি, যে পাঁচটা দাবি, যে পাঁচটা দাবি ক্লার্কশিপ মিসলেনিয়াসের প্রিলিমসের ফল তাড়াতাড়ি ঘোষণা করতে হবে। ক্লার্কশিপ মিসলেনিয়াস দু হাজার তেইশের পরীক্ষায় সর্বোচ্চ শূন্য পদ ঘোষণা করে পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী বিধানসভা নির্বাচনের আগে নিয়োগ করতে হবে। এক্স্যাক্টলি বলবো পরের বার আমাদের নতুন নোটিফিকেশন একদম নয়। আমি দুঃখিত, এখানে ওয়েদার খুব খারাপ, কারেন্ট চলে গেছে, আমি ভীষণভাবে দুঃখিত, ঠিক আছে। তো আমি যেটুকু বল আমি যেটুকু বলছি যে ওবিসির বাহানা দিয়ে হাইকোর্টের নির্দেশিকা মেনে ডাব্লিউবিসিএস সহ প্রক্রিয়া শুরু করতে হবে, এক বছরের মধ্যে সবকিছু করতে হবে, বয়সের ছাড় দিতে হবে, তিন বছরের তিন বছরের বয়সের ছাড় দিতে হবে। তাই আমি ভিডিওটাকে খুব বেশি লেন্দি করব না, কারণ এখানে ওয়েদারের অবস্থা মারাত্মক খারাপ, মারাত্মক ওয়েদারের অবস্থা খারাপ। আমি এটুকুই বলবো বন্ধু, ভাই, বোন, দাদা যারা আছো, আঠাশ তারিখে সিস্টেমের টুটি চেপে ধরে বলো, প্রতিশ্রুতি নয়, তারিখ দিন।
আবার বলছি, সিস্টেমের টুটি টিপে ধরো, টুটি চেপে ধরে বলো, প্রতিশ্রুতি নয়। We need the exact date. ঠিক আছে, আমাকে দেখার দরকার নেই, আমি বলেছিলাম আমি আছি, আমি থাকবো। আর আমার সাথে তুমি থাকতে চাইলে আমার টেলিগ্রামে থাকো, আমি সব সময় তোমাদের পাশে আছি। এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রেখো, আমি তোমার পাশে সব সময় থাকবো। আমি মিসলেনিয়াসের সময়ও ছিলাম, ক্লার্কশিপের সময়ও ছিলাম, সামনে সেন্ট্রালে যত এক্সাম সব এক্সামের সময় আমি থাকবো, আমি ছিলাম, আমি আছি। তাই ভিডিওটা পারলে পরবর্তীতে, কারেন্ট নেই, এক্ষুনি বন্ধ হয়ে যাবে সব রকম ভাবে, ইন্টারনেটও থাকবে না, ওয়েদার বাইরে মারাত্মক খারাপ। ভালো থেকো, সুস্থ থেকো, আর শির দ্বারা শক্ত করে সিস্টেমের টুটি চেপে ধরতে সোমবার দেখা হচ্ছে। জয় হিন্দ।